এবং রংপুরের মানুষ এবার ধানের শীষের পক্ষে আছে। ইতিপূর্বে রংপুরের মানুষকে ধোকা দিয়ে, রংপুরের মানুষের সাথে প্রতারণা করে তারা লাঙ্গলের পক্ষে বা একটা পার্টির পক্ষে রায় নিয়েছে দীর্ঘ 42 থেকে 46 বছর। এই 46 বছরে তারা রংপুরের মানুষের জন্য কোনো কিচ্ছু করে নাই। এটা রংপুরের মানুষের সাথে শুধু প্রতারণা করা হয়েছে। কখনো ক্ষমতায় ছিল, কখনো ক্ষমতার বাইরে ক্ষমতাসীনদের সাথে ছিল, কিন্তু রংপুরের মানুষের কোনো ভাগ্যের পরিবর্তন হয় নাই। আপনারা জানেন যে গত ফ্যাসিস্টের সময়, শেষ সময় রংপুরে বা রংপুর সিটি কর্পোরেশনে 100 টাকাও বাজেট দেওয়া হয় নাই। তার মানে হচ্ছে রংপুরের মানুষ দীর্ঘদিন ধরে বৈষম্য শিকার হয়েছে। আমার বিশ্বাস যে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এবার যে সিদ্ধান্ত দিয়েছে, দলের নেতাকর্মীদের, পরীক্ষিত নেতাকর্মীদের প্রতিনিধি হিসাবে আমাকে মনোনয়ন দিয়েছে এবং যেদিন মনোনয়ন দিয়েছে সেদিন আমি দেখতে পাই যে রংপুরের শুধু বিএনপির নেতাকর্মী না, সাধারণ অনেক মানুষ, যারা শান্তিপ্রিয় মানুষ, যারা রংপুরের উন্নয়ন চায়, তারা সবাই আমাকে সাপোর্ট দিয়েছে এবং আমাকে বিভিন্নভাবে উৎসাহ দিয়েছে, উদ্দীপনা দিয়েছে, আমাকে ফোন করেছে, আমার খোঁজখবর নিয়েছে এবং তারা বলছে যে আপনি এগিয়ে চলেন, ইনশাল্লাহ ধানের শীষ এবার রংপুরে এগিয়ে যাবে এবং ধানের শীষের মাধ্যমে আমরা রংপুরের দীর্ঘ 42-45 বছরের যে আমরা বৈষম্যের শিকার হয়েছি, সেই বৈষম্য থেকে আমরা উদ্ধার হব এবং রংপুরের উন্নয়ন হবে। আমার যে জন্মের 62 বছর, তার 50 থেকে 52 বছর রংপুরের মাটি মানুষের সাথে আছি। রংপুরের মাটি মানুষ বলবে আমি ভালো না মন্দ, আমি খারাপ না আমি ভালো, এটা রংপুরের মানুষ আমার মূল্যায়ন করবে ইনশাল্লাহ সামনের ইলেকশনে। এবং আপনারা তো সবাই আমাকে চেনেন, আমার যদি এরকম কোনো ত্রুটি পেয়ে থাকেন আমাকে বলেন, আমি সেই ত্রুটি মুক্ত হব, আমি ইনশাল্লাহ সেটা আমি সংশোধন করব। কিন্তু আমি জানি যে আমি রংপুরের মানুষের কোনোদিন বিন্দুমাত্র ক্ষতি করে নেই, আমি আমার দলের কোনো নেতাকর্মীর ক্ষতি করে নেই, আমি দলের যত দায়িত্ব সততার সাথে পালন করেছি এবং রংপুরের মানুষ আমার দ্বারা কোনো রকম কোনো হয়রানির শিকার কোনোদিন হয় নাই। উনি রংপুরে থাকেন না, উনি রংপুরের বাইরে থাকেন, এটা রংপুরের সব মানুষে জানেন। অতএব আমার বিরুদ্ধে যদি বাইরের কোনো মানুষ কোনো অভিযোগ করে, আমি মনে করি সেটার সত্যতা নাই, সেটা অসত্য, সেটা আমি বলবো না মিথ্যা, মানুষ বলবে সেটা মিথ্যা।
ইতিপূর্বে তো পকেট নির্বাচন হয়েছে, জাতীয় সংসদ সহ বিভিন্ন নির্বাচন। এই যে আপনার নেতাকর্মী আপনার সঙ্গে জনস্রোতে পরিণত হয়েছে, আপনি বিষয়টা কিভাবে দেখছেন?
আমি মনে করি যে রংপুরের এই নেতাকর্মীদের দীর্ঘদিনের প্রত্যাশা ছিল যে একজন ত্যাগী নেতাকে মনোনয়ন দেওয়া, যার সাথে নেতাকর্মীরা সবসময় কাজ করেছে। তো এখন সেই নেতা আমার সাধারণ নেতাকর্মীদের মনের আশা পূরণ হয়েছে।
এবং রংপুরের সকল মানুষের ইনশাল্লাহ ভোটের ফলাফলে দেখবেন যে রংপুরের সকল মানুষের প্রত্যাশা কী ছিল। তারা দীর্ঘদিন ধরে কিন্তু কোনো একজন এমপি পায় নাই যার কাছে গিয়ে তার সমস্যার কথা তুলে ধরবে, তার কথা বলবে, তার বিভিন্ন রকম যেগুলো সামাজিক সমস্যা, রাজনৈতিক সমস্যা, ব্যক্তিগত সমস্যা, চিকিৎসার সমস্যা, লেখাপড়ার সমস্যা, এটা তার কাছে, এমপির কাছে তুলে ধরবে, এরকম কোনোদিন কোনো সুযোগ 42 বছরে পায়নি। ইনশাল্লাহ সামনে তাদের এমপিকে তারা নির্বাচিত করলে ইনশাল্লাহ তাদের কাছে বা বাংলাদেশের অন্যান্য এমপির কাছে যে সুযোগ সুবিধা পায় তার চেয়ে বেশি সুযোগ সুবিধা আমার কাছে জনগণ পাবে।